যদিও তিনি রাজনীতির ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, ব্যাকগ্রাউন্ড দেখে তার স্থান অনেক বড় বড় স্থানে বসতে পারবে, কিন্তু একটা কথা মনে রাখবেন, মানুষ যদি আপনাকে ভালো না বাসে, আপনাকে দল যত বড় জায়গায় দেখ না কেন, আপনার বাবার যত বড় আসন থাকুক না কেন, মানুষ অর্থাৎ জনগণ ছাড়া আপনি রাজনীতির মাঠে কিছুই না। আপনাকে জনগণ ভালোবাসে না, আপনি কয়দিন কয়দিন টিকবেন, আপনি কয়দিন আপনার জোর থাকবে? বিএনপির যোগ্য একজন নেতা ইশরাক হোসেন এবং তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। তার বাবা সাদেক হোসেন খোকা বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং অনেক জনপ্রিয় এবং অনেক পপুলারিটি বড় একজন নেতা ছিল, যার ব্যাপারে কেউ দ্বিমত পোষণ করবে না আশা করি। তো ইশরাক হোসেন বর্তমান সময় আলোচনায় এবং সমালোচনায়, আলোচনার থেকে বেশি সমালোচনায়। তার কারণ হলো, আপনি আমি পৃথিবীর যে কেউ যত বড় জনপ্রিয় হোক না কেন, সে যখন বেআইনি কাজ করবে তখন কিন্তু আস্তে আস্তে তার জনপ্রিয়তা, আস্তে আস্তে তার স্থান ফাটল ধরবে এবং সে আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। ধ্বংস বলতে একবারে সে মানে টাইমলাইন থেকে সরে যাবে। তার কারণ হলো, দিন শেষে মানুষ সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা, ভালোকে ভালো এবং মন্দকে মন্দ সবাই দেখতে চায়। সবাই চায় দুর্নীতি না হোক, সবাই চায় যে স্বৈরাচারী আচরণ কেউ না করুক। এই যে শেখ হাসিনা 16 বছর রাজত্ব করেছে, কি দিয়া রাজত্ব করেছে? জনপ্রিয়তা দিয়া না, রাজত্ব করেছে সম্পূর্ণ পুলিশ বাহিনী দিয়ে, আর্মি, বিডিআর এবং সেনাবাহিনী, এইসব অর্থাৎ গায়ের জোরে 16 বছর রাজত্ব করেছে। 16 বছর রাজত্ব করার জন্য যত শতবার মানে সততা ব্যক্তি ছিল, মানে ন্যায় নীতি যারা যে কোনো সেক্টরে হোক, সেনাবাহিনী সেক্টরে হোক, পুলিশ সেক্টরে হোক, আর্মি সেক্টরে হোক, যে কোনো সেক্টরে ভালো মানুষগুলোরে একবারে কোণঠাসা করে রাখছে, না হয় শেষ করে দিয়েছে, না হয় আয়না করে ঢুকিয়েছে। তো তিনি 16 বছর স্বৈরাচারী শাসন চালিয়েছে পুলিশ বাহিনী দিয়ে, র্যাব বাহিনী দিয়ে, বিভিন্ন বাহিনী দিয়ে, অর্থাৎ মানে পিস্তলের মুখে। তো ইশরাক হোসেনের অনেক জনপ্রিয়তা ছিল। বর্তমান সময় ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ইশরাক হোসাইন এবং বিএনপির বড় বড় নেতারা রাস্তাঘাটে সুন্দর করে নির্বাচনীয় কাজ চালিয়ে যাচ্ছে। তো বিএনপিকে আমি ভালোবাসি, ভালোবাসতাম, ভালোবাসি এখনও। বিএনপি অনেক ভালো একটি দল এবং বাংলাদেশের দুটি বৃহত্তম দুটি দলের মধ্যে একটি দল হলো বিএনপি, আর দুটি দলের মধ্যে একটি দল সবচেয়ে ভালো দল হলো মানে বিএনপি, মানে আওয়ামী লীগ বিএনপি। আওয়ামী লীগ থেকে বিএনপি হাজার গুণ ভালো, এতে আমাদের কোনো দ্বিমত নেই। কারণ বিএনপির সাথে বিএনপির সাথে রাজনীতি করেছে আমাদের উস্তাদ মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, এবং বিএনপির সাথে অনেক ওলামা একরাম রাজনীতি করেছে এবং জামাতও বিএনপির সাথে মানে জোট করে রাজনীতি করেছে। তো বিএনপির আদর্শ গ্রহণ করছে বিষয়টা এমন না, বিএনপির সাথে জোট করে বিএনপির সাথে মিলে তারা মানে ফেসিবাদ মুক্ত করার জন্য একসাথে মিলে রাজনীতি করেছে। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি একটি সমাবেশে আমি গিয়েছিলাম। তো তারা একসাথে মাঠে ময়দানে কাজ করেছে, মাঠে ময়দানে তারা রাজনীতি করেছে। তো সেই সুবাদে আওয়ামী লীগ থেকে বিএনপি ভালো একটু হলেও, এটা আমার মানে কারো থেকে জানার কোনো প্রয়োজন মনে করি না। তো দিন শেষে যার যার কথা বলছিলাম, ইশরাক বিএনপির একজন বড় নেতা। বিএনপির বড় নেতা বলতে মানে সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক, সে বড় পজিশনে থাকবে স্বাভাবিক, কারণ সাদেক হোসেন খোকা বিএনপির অনেক বড় একজন মানে স্থায়ী কমিটির সবচেয়ে বড় বড় নেতার মধ্যে তিনি একজন ছিলেন। তো ইশরাক হোসেন যা যা করছে সব কিছুই তো বিএনপির অজানা না, সবই তো জানা, এবং বিএনপির মানে গাইডলাইন ফলো করেই তো তিনি এই কাজগুলো করছেন। অর্থাৎ মানে নিয়মতান্ত্রিকভাবে কোনো কিছু না করে মানে একা একা মেয়র, নিজেকে একা একা মেয়র ঘোষণা করা, দেখেন মানে শপথ ছাড়াই মেয়রের আসনে ইশরাক হোসেন, এবং নগর ভবন তিনি মানে আলোচনা, ওখানে নিজেকে মেয়র দাবি করা এবং ব্যানারেও মাননীয় মেয়র ইশরাক হোসেন এরকম, অথচ তিনি মেয়র না। আবার দেখেন মানে যমুনা টিভিতে একটা নিউজ দেখেছিলাম, সেটি হলো যে ওনাকে জিজ্ঞাসা করছে নির্বাচন যদি অবৈধ হয় তাহলে মেয়র বৈধ হয় কিভাবে? তিনি এর ব্যাখ্যা দিতে পারেন, আমতা আমতা করে এই প্রশ্ন কাটিয়ে গিয়েছে। তো এইরকম অসংখ্য জায়গা তিনি বিব্রত হচ্ছে এবং তার মান ক্ষুণ্ণ হচ্ছে এবং তার আসন আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। কারণ ইশরাক হোসেন তো মানে আদর্শবান নেতা ছিল, আদর্শবান নেতা ছিল। কিভাবে? আমি ভালো করে তাকে চিনি যে একটা গুলিস্তানে বা বাইতুল মোকাররমে একটা সমাবেশ ছিল, বা একটা বিএনপির একজন কর্মীকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, ইশরাক হোসেন দৌড়ে গিয়ে তাকে মানে ওই পল্টনে দৌড়ে গিয়ে তাকে পুলিশের হাত থেকে ছিনিয়ে আনছে। তো এটাই তো নেতা। তো ইশরাক হোসেন অনেক ভালো একজন নেতা, ভালো মানের একজন আদর্শবান ব্যক্তি ছিল। বর্তমানে তার কাজগুলো দেখে মানুষ বিব্রত হচ্ছে, মানুষ আশ্চর্য হচ্ছে যে একজন সচেতন, একজন মানে ভালো মানুষ এইভাবে কিভাবে হাসিনার মতো করে নিজেকে মেয়র দাবি করা, হাসিনা যেমন নিজেকে প্রধানমন্ত্রী না হয়েও নিজে প্রধানমন্ত্রীর আসন বসা এবং ভোট চুরিমুড়ি করে এইভাবে 16 বছর পুরা হাসিনা স্টাইলে মানে ইশরাক হোসেন কাজগুলো করছে। এই কাজগুলো করার মাধ্যমে মানে তার জনপ্রিয়তা কমছে এবং তার আগামী রাজনীতির ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে। যদিও তিনি রাজনীতির ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, ব্যাকগ্রাউন্ড দেখে তার স্থান অনেক বড় বড় স্থানে বসতে পারবে, কিন্তু একটা কথা মনে রাখবেন, মানুষ যদি আপনাকে ভালো না বাসে, আপনাকে দল যত বড় জায়গায় দেখ না কেন, আপনার বাবার যত বড় আসন থাকুক না কেন, মানুষ অর্থাৎ জনগণ ছাড়া আপনি রাজনীতির মাঠে কিছুই না। আপনাকে জনগণ ভালোবাসে না, আপনি কয়দিন কয়দিন টিকবেন, আপনি কয়দিন আপনার জোর থাকবে? এই যে জোর করে গত আমল শেখ হাসিনার আমলে ছিল, দেখেন ক্ষমতার চেয়ার বদল হওয়ার আগে একেবারে মানে হাসিনা পালানোর সাথে সাথে সবগুলা গর্তের মধ্যে চলে গেছে। এই জন্য মানুষের ভালোবাসা খোঁজার চেষ্টা করেন, মানুষের দিকে তাকান, আসনের দিকে না তাকিয়ে। একটা মেয়রের লোভ আপনি যদি না সামলাইতে পারেন, তাহলে আগামীতে ক্ষমতায় আসলে আপনাদের অবস্থাটা কি হবে? এজন্য এই মেয়রের লোভ যদি সামলিয়ে আপনি যদি মানুষের অন্তর জায়গা করতেন, আপনার স্থান তো ছোট না, এখনও তো আপনি ভালো স্থানে আছেন যদি আপনি মেয়র না হন। এরপরও তো আপনার জনপ্রিয়তা, আপনার সব কিছু তো কম না। এরপর যে আপনি এটা মানে অনিয়মে, অর্থাৎ শপথ ছাড়া মেয়র আসনে, আবার মেয়র মানে নিজেকে নিজে মেয়র দাবি করা, কোনো কিছুই মানে যেটা আইনি নিয়মে না করে আপনি নিজেকে নিজে মেয়র দাবি করে মেয়রের কাজ করা, মেয়রের যে সিটি কর্পোরেশনের যে কাজগুলো নিজে নিজে, অর্থাৎ নিজে নিজে দাবি করা, এটা কেমন? আপনি শোনেন নাই কখনো? নিজেকে যে বড় মনে করে সে আসলে বড় না, মানুষ যাকে বড় বলে সেই তো আসলে বড় হয়। এজন্য আমি ছোট মানুষ এই কথাটা বলছি যে বিএনপি আগামীর রাজনীতি অতি ভয়াবহ। যেমন বিএনপি চাঁদাবাজি একেবারে প্রকাশ্যে শুরু করেছে, রংবাজি, বাটপারি, সিটারি, দখলদারিত্ব যা শুরু করেছে, এগুলো আপনাদের বর্তমান সময়টা ভিন্ন রকম। আপনি 2001 সালে, 2008 সালে, 2000 মানে 1996, 98, 99 ওই সব হিসাবে বাংলাদেশ এখন কিন্তু নাই। এখনকার জেনারেশন ভালো মন্দ বুঝে, এখনকার জেনারেশনে ফাঁকি দেওয়া, এখনকার জেনারেশনকে ধোঁকাবাজি দেওয়া খুবই কঠিন। এজন্য এখন আপনার রাজনীতি করতে হবে সততা দিয়ে, এখন আপনার রাজনীতি করতে হবে মানুষের ভালোবাসা দিয়ে। এখন আপনি যদি ওই আগের মতো মানে চোখ গরমে, চোখ রাঙ্গানিতে, মানে রক্তচক্ষু আপনি ভাষণ দিবেন আর আপনি মানে আপনি জায়গা মতো পৌঁছে যাবেন, এরকম নাই, ওই দিন আর এখন নাই। এজন্য আমি ইশরাক হোসেনকে বলতে চাই যে আপনি যে কাজগুলো করছেন, জনগণ আপনার এই কাজগুলো দেখে আপনি নিজেকে নিজে আপনি আপনার ফেসবুক পেজে একটা পোস্ট করবেন যে আপনার পক্ষে কয়জন আর আপনার এই যে মানে কর্মকাণ্ডের বিপক্ষে কয়জন। এজন্য এখন উচিত আপনার জনগণের পাশে এসে দাঁড়ান। জনগণের পাশে এসে দাঁড়াইলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এখন সবাই আপনার সমালোচনা করে বা আপনি যে পর্যায়ে চলে গিয়েছেন এগুলা আসলে সবাই জানে যে আসলে ধোঁকাবাজি। এই ধোঁকাবাজি থেকে সবাই বাঁচতে চায়, এগুলো আর কেউ দেখতে চায় না। আমি গেলে আশ্চর্য হই, ইশরাকের যারা সমর্থক আছে তারা কিভাবে যমুনা বন্ধ করে আসিফের ই বানিয়ে আগুন দিয়ে পোড়ায়, অথচ এই আসিফ গণ অভ্যুত্থানের একজন মহানায়ক। আপনি সুন্দরভাবে এই প্রস্তাবনা আপনি কথা বলেন, সরাসরি কথা বলেন, কি সমস্যা, কেন মেয়র হতে পারছি না বা কি সমস্যা, আপনি ব্লকেট করে বন্ধ করে পুরা দেশটাকে একটা মানে দেশটা বন্ধ করে দিয়ে সব কার্যক্রম অফ করে দিয়ে আপনারা মেয়র দাবি করার জন্য এইগুলো করছেন, এগুলো একদমই ঠিক না। শুধু তাই না, মানে যাদের মাধ্যমে খোলা আকাশের নিচে নির্ভয়ে রাজনীতি করতে পারছেন, নির্ভয়ে স্লোগান দিতে পারছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন না করে অকৃতজ্ঞতা এবং তাদেরকে হুমকি দামকি এবং তাদের সাথে খারাপ আচরণ এবং তাদেরকে গালিগালাজ এবং তাদের বিরুদ্ধে মানে মিথ্যা অভিযোগগুলো তোলা, এগুলো আপনার কাছে আমার প্রশ্ন, এটা কি কৃতজ্ঞতা নাকি অকৃতজ্ঞতা? আপনারা 16 বছরেও যা করতে পারেন নাই তারা 36 দিনে করে দেখাইছে। আর আপনারা বিগত আরও 16 বছরও যদি এইভাবে থাকতো কোনোদিনও পারতেন না। তার কারণ হলো কি, আপনারা মানে মিছিল মিটিং করেছেন সব এসি রুমের মধ্যে বসে, আর জীবন দিছে সাধারণ পাবলিক। আর শুধু একটাই ডায়লগ ছিল, ঈদের পরে আন্দোলন তীব্র হবে, ঈদের পরে আন্দোলন কঠিন হবে, ঈদের পরে কঠিন কর্মসূচি আসবে। ঈদের পর আর আসলো না। 16টা বছর মানে 16 16 32টা ঈদ চলে গেল। এই যে তারেক রহমান, তার নামে কত গায়েবী মামলা ছিল, কত উল্টাপাল্টা মামলা ছিল, সব মামলা থেকে খারেজ হওয়ার মানে সব মামলা থেকে অব্যাহতি, সব মামলা থেকে মুক্তি পাওয়া অবদান কাদের? এই যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের। এই খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া অনেক জনপ্রিয় একজন ব্যক্তি, সেও অনেক ভালো মানের একজন মানুষ, কিন্তু এই যে তার নামে যত মামলা ছিল এবং তাকে জেলে ঢোকানো, কিছু হলেই আবার জেলে ঢোকাবো, এই যে একটা অপমানিত অপদস্থ, এর থেকে মুক্তি ব্যবস্থা করে দিল কারা? এই যে জুলাই গণ অভ্যুত্থানের আপনারা বলে যাচ্ছেন, এই বাবর সাহেব বিএনপির অন্যতম একজন নেতা, সে তো আর 2-1 বছর গেলে তো ফাঁসির মানে দুনিয়া থেকে চলে যাওয়া লাগতো, ফাঁসি দিয়ে ফেলতো। তো ফাঁসির কন্ডম সেল থেকে বের করলো কারা, কাদের মাধ্যমে বের হলো? এবং বিএনপির অসংখ্য নেতাকর্মী মানে বের হয়েছে জেলখানা থেকে, এবং আরও যত রকম সুবিধা আছে, কম সুবিধা তো নিচ্ছেন না। পুরা ক্ষমতায় থাকলে যেমন আচরণ মানুষের সাথে করেন, সেম আচরণ বিএনপির নেতাকর্মীরা করছে। একদম বিএনপি করলে সাত খুন মাফ। একজন পুলিশ একটা চাঁদাবাজ বা রংবাজরে ধরছে, ধরে ওই আমার গায়ে কেন হাত দিলেন, আমি বিএনপি করি। তুমি বিএনপি করো তাই বলে কি তোমার অপরাধ মাফ? এমন অবস্থা হয়েছে আওয়ামী লীগের মতো। এই জন্য এইসব বাদ দিতে হবে, এইসব বাদ দিতে হবে। এইসব বাদ দিলে আগামী মানে বিএনপি ক্ষমতায় আসবে আশা করি, কিন্তু ক্ষমতায় আসলে আবার সেই 5 বছর পরে দৌড়, আবার সেই দৌড়। দৌড় না দিলেও অন্তত 5 বছর পরে আর ক্ষমতায় থাকবে না, আবার আর এক দল আসবে। এজন্য মানুষ চায় ভালো নেতৃত্ব, সৎ নেতৃত্ব। এজন্য সৎ নেতৃত্ব যদি আপনারা পেতে চান, দিতে চান, দেশটাকে যদি সুন্দরভাবে চালানোর স্বপ্ন দেখেন, তাহলে আমি মনে করব যে সবাই ইসলামী খেলাফত কায়েম করার উদ্দেশ্যে রাজনীতি করেন, ইসলামী খেলাফত কায়েম করার উদ্দেশ্যে রাজনীতি করেন, তাহলে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং প্রত্যেকটা মানুষের মানে প্রত্যেকটা মানুষের অধিকার, যার যার অধিকার শেষে ফিরে পাবে। রিক্সাওয়ালার অধিকার রিক্সাওয়ালা ফিরে পাবে, একজন আলেমের অধিকার আলেম ফিরে পাবে, একজন চাকরিজীবীর অধিকার চাকরিজীবী ফিরে পাবে, একজন সব যার যার স্থান থেকে পরিপূর্ণ বাংলাদেশের যে অধিকার আছে, তার সেবা, তার যত রকমের অধিকার পাওয়ার কথা ছিল সব অধিকার ফিরে পাবে। সেটা কোন রাজনীতি করলে? ইসলামী খেলাফত, অর্থাৎ আল্লাহর কোরআনের যে আইন আছে, আল্লাহর জমিনে আল্লাহর আইন যদি আপনি বাস্তবায়ন করেন, তাহলে আগামী জীবন আমাদের সুন্দর হবে। তা না হলে এই গণতন্ত্র তন্ত্র মন্ত্র দিয়া কোনোদিন শান্তি আসবে না। এই গণতন্ত্র দিয়ে সর্বোচ্চ কি হবে? একদল আসবে আর একদল বসবে, একদল খাবে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত থাকবে, এই আর কিচ্ছু না। এই যে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, ধর্ষণ এবং লুটপাট, দুর্নীতি, চুরি ডাকাতি, অপহরণ, এই যে নিকৃষ্টতম অপরাধগুলা বন্ধ হবে না যতদিন ইসলামী হুকুমত কায়েম না হবে। এটা মনে রাখবেন।